হ্যালো ভিউয়ার্স, MG RANNABANNA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবার আমি হাজির হয়েছি আপনাদের সামনে খাসি চর্বি দিয়ে ঘুগনি রেসিপি নিয়ে। অনেকে অনেক রকমভাবে ঘুগনি বানিয়েছেন, তো এইভাবে খাসি চর্বি দিয়ে একবার এই ঘুগনিটা বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের সকলেই ভালো লাগবে। অতিরিক্ত তেল থাকার জন্য এই ঘুগনি অনেকে খেতে পারেন না, তো আজকের এই ঘুগনি আমি একেবারে কম তেল মশলা দিয়ে বানাবো। আপনারা একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের সকলেই ভালো লাগবে। আপনারা অতিরিক্ত চর্বি খেতে না চাইলে চর্বিটা কিন্তু একটু কমিয়েও নিতে পারেন। এই ঘুগনি নর্মাল ঘুগনির থেকে কিন্তু স্বাদ একেবারে অন্যরকম হবে। তাহলে চলুন আজকে খাসি চর্বি দিয়ে ঘুগনি রেসিপি শুরু করি। প্রথমে নিয়েছি 200 গ্রাম খাসির চর্বি। চর্বিটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। ঘুগনির মধ্যে আপনারা যদি খুব বেশি চর্বি দিতে না চান তাহলে কিন্তু চর্বিটা কমিয়েও নিতে পারেন। আর এদিকে 3টে সিটি দিয়ে আলু মটর একসঙ্গে সেদ্ধ করে রেখেছি। আর মটর সেদ্ধর সময় অবশ্যই কিন্তু নুনটা দিয়ে মটরটা সেদ্ধ করে নিতে হবে, তাতে করে মটর আলুর মধ্যে নুনটা ভালোভাবে ঢুকে যাবে। আর মটরটাও দেখে আপনারা বুঝতে পারছেন ঠিক কতটা সেদ্ধ করে নিয়েছি। আলু মটর সেদ্ধর যে এক্সট্রা জলটা সেটা আমি আলাদা করে রেখে দিয়েছি। এদিকে গ্যাসের উপরে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি 1.5 টিস্পুন মতো সর্ষের তেল। এখন তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। তেল ভালো করে গরম হয়ে এলে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি খুবই অল্প সামান্য গোটা জিরে, দিচ্ছি মুখ ফাটিয়ে রাখা একটা এলাচ, দিচ্ছি একটা লবঙ্গ, আর দিচ্ছি ছোট দু টুকরো দারচিনি স্টিক। সব শেষে দিচ্ছি একটা তেজপাতা। নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি একটা কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দু একবার ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি। যেহেতু কড়াইয়ের মধ্যে আমি খুবই অল্প তেল দিয়েছি আর এই তেলের মধ্যে পেঁয়াজটা কিন্তু ভালোভাবে ভাজা সম্ভব নয়, তাই জন্য খাসির চর্বি থেকে কিছুটা চর্বি এখন দিয়ে দিচ্ছি। এবার একসঙ্গে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আর এইভাবেই নাড়াচাড়া করতে করতে খাসি চর্বিগুলো গলে যাবে আর পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা ভাজতে ভাজতে এই পর্যায়ে যোগ করছি খুবই অল্প সামান্য নুন, এতে করে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তবে যেহেতু মটর সেদ্ধের সময় নুন দেওয়া আছে তাই নুনটা কিন্তু একটু বুঝেই দিতে হবে। এইভাবেই নেড়ে চেড়ে পেঁয়াজটাকে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ টাইম নিয়ে পেঁয়াজটাকে আমি একটু হালকা লালচে করে ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে যোগ করছি একটা মিডিয়াম সাইজে কেটে রাখা টমেটো। পেঁয়াজটা ভালোভাবে ভাজার পরেই কিন্তু টমেটো দিতে হবে। টমেটোটা দিয়েও আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, যাতে করে টমেটোর কাঁচা গন্ধটাও চলে যায় আর টমেটোগুলো গলে গিয়ে একটু নরম হয়ে যায়। কষাতে কষাতে এই পর্যায়ে যোগ করছি হাফ টিস্পুন মতো হলুদের গুঁড়ো। সুন্দর একটা কালারের জন্য দিচ্ছি 1 টিস্পুন মতো কাশ্মীরি রেড চিলি পাউডার। এর জন্য ঘুগনিটা ঝাল হবে না, তবে দেখতে ভালো লাগবে। দিচ্ছি 1 টিস্পুন মতো জিরে গুঁড়ো, আরও দিচ্ছি 1 টিস্পুন মতো ধনে গুঁড়ো। আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি।
কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পর গ্যাসের আঁচটাকে একেবারে লোতে করে দিয়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। এতে করে টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। কিছুক্ষণ পর কড়াইয়ের ঢাকাটা সরিয়ে নিয়ে ঝালের জন্য যোগ করছি মাঝখানে চিরিয়ে রাখা কাঁচা লঙ্কা। আপনারা যে যার স্বাদ মতো ঝালটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আবারও নেড়ে চেড়ে যোগ করছি 3 স্পুন মতো আদা রসুনের পেস্ট। আদা রসুনটা দিয়েও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি যাতে করে মশলার কাঁচা গন্ধ না থাকে। কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পর আবারও গ্যাসের আঁচটাকে একেবারে কমিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। আবারও 1 মিনিট পর কড়াইয়ের ঢাকা সরিয়ে নিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। যেহেতু মশলাটা কড়াইয়ের নিচে লেগে লেগে আসছে, তাই মশলা বাটি ধুয়ে কিছুটা জল দিয়ে দিচ্ছি। আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন পেঁয়াজ টমেটো একেবারে গলা গলা হয়ে গেছে আর মশলার যে কাঁচা গন্ধ সেটাও এখন আর নেই। খাসির চর্বিগুলোও দেখতে পাচ্ছেন অনেকটাই গলে গেছে আর মশলা থেকে তেলটাও ছেড়ে দিচ্ছে। এই পর্যায়ে বাকি যে খাসির চর্বিগুলো ছিল সেগুলো যোগ করছি। আবারও 1 থেকে 2 মিনিট মতো নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে খাসির চর্বি থেকে কাঁচা গন্ধ না ছাড়ে। 1 থেকে 2 মিনিট মতো নেড়ে চেড়ে নেওয়ার পর সেদ্ধ করে রাখা আলু মটর যোগ করছি। মশলার সঙ্গে আলু মটরটাকেও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। মশলার সঙ্গে আলু মটর 5 মিনিট মতো নেড়ে চেড়ে নিয়ে মটর সেদ্ধ করে রাখা এক্সট্রা জলটা যোগ করছি। আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়ে ঘুগনিটাকে ফুটিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে নুনটা একটু চেক করে নিচ্ছি। যদি নুন কম হয়ে থাকে তাহলে এই পর্যায়ে নুন একটু যোগ করতে পারেন। নুন একেবারে আমার ঠিকঠাক আছে, তাই আমি আর নুন যোগ করছি না। ঘুগনি ফুটতে শুরু করলে এই পর্যায়ে খুবই অল্প সামান্য গরম মশলা যোগ করছি। আবারও নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আরও কিছুক্ষণ ঘুগনিটাকে ফুটিয়ে নিচ্ছি। ঘুগনিটাকে 5 মিনিট মতো মিডিয়াম আঁচে ফুটিয়ে নিয়েছি। এখন গ্যাসের আঁচটাকে লোতে রেখে একটা ঢাকা দিয়ে দিচ্ছি আর আরও 2 মিনিট মতো রান্না করে নিচ্ছি। আরও 2 মিনিট পর কড়াইয়ে ঢাকা সরিয়ে নিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে গ্যাস বন্ধ করে একটা ঢাকা দিয়ে 5 মিনিট মতো স্ট্যান্ডিং টাইম দিয়ে নিচ্ছি। 5 মিনিট পর কড়াইয়ে ঢাকা সরিয়ে নিলেই তৈরি হয়ে গেল খাসির চর্বি দিয়ে ঘুগনি রেসিপি। দেখতেই পাচ্ছেন যে চর্বিগুলো আমি পরে দিয়েছি সেগুলো কিন্তু একেবারে গোটা গোটা আছে, আর যে চর্বিগুলো আমি আগে দিয়েছি সেই চর্বির তেলেই কিন্তু ঘুগনিটা আমি রান্না করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন এই ঘুগনি দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু আরও অনেক অনেক টেস্টি হয়েছে। আমাদের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন আর ভিডিওতে একটি লাইক দিয়ে সকলে দেখার সাথে ভিডিওটি শেয়ার করবেন। তাহলে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার আমি ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন।